এখন থেকে ধনী ব্যক্তিদের জন্য যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়া আরও সহজ হলো। অনেক আলোচনা সমালোচনার পর সম্প্রতি দেশটিতে চালু হয়েছে ট্রাম্প গোল্ড কার্ড। বছরের শুরুতে ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পরই যুক্তরাষ্ট্রে চালু হয় কঠোর অভিবাসন নীতি। অনিবন্ধিত অভিবাসীদের ফেরত পাঠানো, আশ্রয়ের আবেদন স্থগিত সহ ট্রাভেল ব্যানে থাকা উনিশটি দেশের আবেদন প্রক্রিয়া বন্ধ রেখেছে দেশটি। এই কঠোর অভিবাসন নীতির মাঝেই এবার ধনীদের জন্য আমেরিকায় প্রবেশের দরজা নিজ হাতে খুলে দিলেন ট্রাম্প।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
গোল্ড কার্ডের আওতায় দশ লাখ ডলার পরিশোধ করে যে কোনো দেশের অভিবাসীর দ্রুত ভিসা ও পরবর্তীতে নাগরিকত্ব পাওয়ার সুযোগ রয়েছে। মূলত সারা বিশ্বের ধনীদের আকৃষ্ট করতে প্রেসিডেন্ট ট্রাম্প প্রোগ্রামটি চালু করেছেন। বুধবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক বার্তায় ট্রাম্প দাবি করেছেন, গোল্ড কার্ড যোগ্য ও যাচাইকৃত বিদেশিদের সরাসরি নাগরিকত্বের পথ খুলে দেবে এবং মার্কিন কোম্পানিগুলো তাদের প্রয়োজনীয় বিদেশি প্রতিভা ধরে রাখতে পারবে। ট্রাম্প মনে করছেন এই গোল্ড কার্ড সারা বিশ্বের ধনীরা পাগলের মতো কিনবেন। তার ভাষ্যমতে এটি এক প্রকার সস্তার দাম। গোল্ড কার্ডটি পেতে চাইলে ব্যক্তিগত আবেদন ফি দশ লাখ ডলার, আর কোনো প্রতিষ্ঠান তাদের কর্মী স্পন্সর করতে চাইলে বিশ লাখ ডলার দিতে হবে। ট্রাম্পের এই গোল্ড কার্ড নিয়ে ডেমোক্র্যাটদের একাংশ বলছে, এই স্কিম সুস্পষ্টভাবে ধনী লোকদেরকে প্রাধান্য দিচ্ছে এবং অভিবাসন ব্যবস্থাকে টাকার বিনিময়ে বিক্রি করছে। অন্যদিকে ট্রাম্প দাবি করছেন এটি গ্রিন কার্ডের মতোই, তবে উচ্চদক্ষ ও উৎপাদনশীল ব্যক্তিদের জন্য বিশেষভাবে তৈরি। যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থায় এই সোনালী স্কিম কতটা সফল হবে, এখন সেদিকেই নজর বিশ্ববাসীর। Sayem Akter, Daily Sun.